আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। হ্যাপি হোলি। তো বন্ধুরা, দেখে নাও, আজকে আবার তোমাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখে নাও, তোমরা থাম্বনেল টাইটেল দেখে হয়তো বুঝতে পেরেছো তো আমি আজকে কী রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো দেখতে হলে অবশ্যই আমি কীভাবে রান্না করছি সবটাই দেখাবো তোমাদের সাথে। অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, ফুল ওয়াচ করো, লাইক দিয়ে ভিডিওতে দেখা শুরু করো। তো দেখে নাও বন্ধুরা, আমি এখানে তিনটে কলা নিয়েছি আর চারটে ছোটো ছোটো সাইজের আলু নিয়েছি। তো এগুলো এখন কেটে নিয়ে নিয়েছি। আরেকটা কথা বলতে চাই তোমাদের সাথে বন্ধুরা, এখন কলা কাটার সময় হাত কালো হয়ে যায় অনেক সময়, এসব থেকে এখন একদম মুক্তি পাবেন। তো কী করবেন, তো কাটার সময় আপনারা কী করবেন, জলের মধ্যে এক চামচ বা আধা চামচের মতো জলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিবেন। হলুদ দিয়ে এরপর তো কলাগুলো কাটবেন। দেখে নাও, একেবারে কালো হয়নি, হাতও কালো হয়নি, কলাটাও কালো হয়নি। অন্য সময় দেখা যায় যে আমরা এভাবে মানে শুধু মানে কোনো হলুদ যদি না দিই ইয়ের মধ্যে, জলের মধ্যে এমনিতে যদি কেটে রেখে দিই, তাহলে কিন্তু কলাটাও কালো হয়ে যায়, হাতটাও কালো হয়ে যায়। তো এখন হাত কালো হওয়া থেকে ঝামেলা মুক্ত কলা কাটার সময়। তো দেখে নাও, এবার হলুদের জল থেকে তুলে এনে ফ্রেশ জলে আমি এখন ধুয়ে নেব আলু আর কাঁচকলাটা। কাঁচা কলাটা এরপর ধুয়ে এবং একটা জায়গার মধ্যে তুলে নেব। এটা আমি রান্না করব কাতলা মাছ দিয়ে। কাতলা মাছ দিয়ে 4 পিস কাতলা মাছ আমি নিয়ে নিয়েছি। তো এরপর আলুটা এখন আমি ফ্রাই করে নেব। হ্যাঁ, তো এরপর আমি নুন আর হলুদ মাখিয়ে নেব, মাছটা ভেজে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, সবটাই মানে আলু ছোলার যে সময়টা কিন্তু আমি দেখাইনি। তো ছুলতে তো অবভিয়াসলি সবাই জানো, সবাই পারো, তার জন্য আর দেখানো হয়নি। তো মাছটা এখানে ফ্রাই হতে দিয়ে দিয়েছি। তো মাছটা আমার প্রায় একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলুটা আর হলো কাঁচা কলা, যে আনাজি কলা নিয়েছি আমি, এগুলো এখন আমি ফ্রাই করে নেব। যে মাছ ভেজে যে তেল বেঁচেছিল ওই তেলের মধ্যেই আমি এখন ওটা ফ্রাই করে নেব। লালচে লালচে করে একেবারে ফ্রাই করে নেব। তো বন্ধুরা, কে কে কাঁচা কলা দিয়ে এভাবে মাছের রেসিপি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, যে যেখান থেকে দেখছো বন্ধুরা, তোমরা নতুন হয়ে যারা আমার ভিডিওটি দেখছো আর পুরাতন বন্ধুরাও দেখছো আমার এতক্ষণ সময় দিয়ে, তাদেরকে অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা। তো দেখেন লালচে লালচে করে ভেজে নিয়েছি, দেখে নাও, তুলেও নিয়েছি। এখন আমি যে তেল বেঁচেছিল যে ফ্রাই করে আলু কাঁচকলার আলুটা, এখানে আর একটুখানি তেল অ্যাড করে আমি আবারও ওখানে এখন আমি এখানে সরষের তেল ইউজ করছি। তোমরা এখানে ইচ্ছে করলে এই তেলও ইউজ করতে পারো। তো এখানে আমার জালের সাথে কথা বলতে বলতে আমার তেলটাও এখানে পুড়ে গেছে। তো এই তেলের মধ্যেই আমি এখন পেঁয়াজটা ফোড়ন দিয়ে নিলাম।
তেলটা ফোড়ন দিয়ে তো এভাবে একটুখানি ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই কাঁচা কলার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে, আপনাদের পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। যদি ভালো লেগে থাকে, আরেকটা কথা, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো এখানে আমি রসুন, কাঁচা লঙ্কা অর্ধেক একটুখানি টমেটো পেস্ট করে নিয়েছিলাম। তো এটা এখন আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা তো লাল লাল করে ভেজে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, সুন্দর করে ভেজে নিয়েছি। তো এভাবে এখন নাড়াচাড়া করে মিক্স করে নেব। তো কেমন লাগছে আমার এই রান্নার প্রসেসটা অবশ্যই তোমরা হয়তো তোমাদের মতো রান্না করো, আমি হয়তো তোমাদের মতো এত ভালো রান্না করতে পারি না। আমি যেমন পারি গ্রাম্য পদ্ধতিতে রান্না করছি। আমি গ্রামের একজন মেয়ে, সহজ সরল একজন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। তো একটুখানি হলুদ, এরপর জিরে, ধনে অ্যাড করে দিলাম। তো এখন মিশিয়ে নেব, তো কষিয়ে নেব। কষিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ আমি এভাবে নাড়াচাড়া কষাতে থাকবো। তো একটুখানি আমি তো ভুলে গিয়েছিলাম লঙ্কা গুঁড়ো দিতে, তো লঙ্কা গুঁড়োটাও লাস্টে দেবো। তো এখন আমি যে মিক্সার গ্রাইন্ডারে যে বাটির মধ্যে মশলাগুলো লেগেছিলো পেস্ট করার, যে ওগুলো এখন আমি ধুয়ে দিলাম। তো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করতেই থাকবো। তেল ছাড়ার সাথে সাথে কিন্তু আমি এ করবো। তো আমার কিন্তু লঙ্কা গুঁড়া দিতে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তো লঙ্কা গুঁড়াতে এখন আমি দিচ্ছি। তো মিক্স করে নেব, একেবারে কষিয়ে নেব। এরপর কষিয়ে একটু লালচে লালচে ভাব হয়ে গেলে তেল ছাড়লেই কিন্তু আমি যে ভেজে রাখা কাঁচা কলা আর আলুটা রেখেছিলাম ওটা এখন আমি এই মশলার সাথে কষিয়ে নেব সুন্দর করে লাল লাল করে। তরকারি যতই তোমরা কষাবে ভালো করে ততই কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই খেতে টেস্টি হয় যে কোনো তরকারি বলো। তো এখন আমি কলা আর কাঁচা কলা আরই কাঁচা কলা আরই ভেজে রাখা আলু এগুলো এখন অ্যাড করে দেব মশলার সাথে। তো এখন আমার দিয়ে দিলাম মশলাগুলো একসাথে। কাঁচা কলা কিন্তু এমনিতেও খুব কিন্তু হেলদি খাবার, শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো, খুবই উপকারী। আর এই গরমের মধ্যে যদি কাঁচা কলা তরকারি খাওয়া যায় কম তেল মশলা দিয়ে কিন্তু খুবই উপকারী। বসন্তের মধ্যে কিন্তু এসব তরকারি কিন্তু খুবই ভালো, খুবই হেলদি খাবার। আমাশয় বলো, মানে অনেক কিছু পেটের সমস্যা থেকে কিন্তু অনেকটাই হেল্পফুল, অনেকটাই হেলদি খাবার কিন্তু কাঁচা কলা, খুবই অনেক উপকারী কাঁচা কলা। তো এখন আমি কষানো আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, লালচে লালচে তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো লেগে যাচ্ছে।
তো এখানে আমি কিন্তু গরম জল ইউজ করব না, আমি ঠান্ডা জলই ইউজ করব। তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো কত সুন্দর কষানি হয়েছে। খেতেও কিন্তু খুবই দুর্দান্ত, খুবই টেস্টি, খুবই মানে অসাধারণ হয়েছিল। এই বসন্তের মধ্যে কিন্তু খুবই ভালো, কিন্তু খুবই শুক্তো এসব খাবার বেশি করে খাবেন। তো এখন আমি একটুখানি এই যে তেল ছিল কিন্তু আমি থালায় যে নিয়েছিলাম ভেজে মাছ আর ইয়েটা কাঁচা কলাটা ফ্রাই করে নিয়েছিলাম, এই তেলটা রয়ে গিয়েছিলো, ওটা এখন আমি দিয়ে দিলাম। তো এরপর আমি আবারও জল অ্যাড করব, এ থালা দিয়েই আমি অ্যাড করব। কে কে কাঁচা তরকারির রেসিপি বা তরকারি খেতে ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগে। কলা কিন্তু অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়, তোমরা এভাবে মানে চচ্চড়ি করে খাওয়া যায়, মশলা মানে পেঁয়াজ পেস্ট করে। এরপর তো নুন দিয়েছি কেন, নুন প্রথমে আমি একটুখানি নুন দিয়েছিলাম পেঁয়াজের সাথে, আর কষানোর সময় কিন্তু আদারওয়াইজ আর অন্য কোনো আর আমি ইয়ে দিইনি নুন, তার জন্য এখন আমি দিয়েছি। তো তরকারি কিন্তু টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। তো ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিয়েছি। তো একটুখানি ঝোলটা শুকিয়ে গেলেই কিন্তু আমি ইয়ে করব। কলাগুলি কিন্তু একটু কিন্তু ভাঙ্গেনি, খুবই মানে খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, খুবই স্বাদ হয়েছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে বা আমার এই রেসিপিটা। আর অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একদম সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দেবেন যে যেখান থেকে দেখছো। আর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি দেব ধনে কুচিয়ে রাখা ধনে পাতাটা, দেখে নাও, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর লালচে লালচে হয়েছে। খেতেও যেমন অসাধারণ, কালারটাও যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করবে আমার এই রেসিপিটা। I think তোমাদের পরিবার সকলেই ভালো লাগবে। আমার বাড়িতে আমার মেয়ে আর আমি, আমার যারা ওরা ওদেরকে আমি দিয়ে খেয়েছিলাম। তো দেখে নাও খুবই সুন্দর লালচে লালচে, খুবই কালারটা খুব সুন্দর হয়েছে, তো কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থাকো সব সময় তোমাদের পরিবারকে নিয়ে। আমি আর ভিডিওটা আর বেশি একটা বড় করছি না। অবশ্যই নেক্সট ভিডিও বা নেক্সট ব্লগ ভিডিও, নেক্সট রেসিপির সাথে আবারও দেখা হবে তোমাদের সাথে। তো অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট করে জানিও। আর যদি তো আমার কোনো কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা প্রার্থী চোখে দেখবেন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। অবশ্যই যারা যারা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই লাইক দিয়ে দেবেন বন্ধুরা, হ্যাঁ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, হাসতে থেকো সবসময়, বারবারও বলছি। তো কাঁচা কলার তো সবটাই তোমাদের সাথে তরকারি কীভাবে রান্না করলাম শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে হোলি মোবারক। তোমাদের হোলি কেমন কাটছে অবশ্যই এটাও কমেন্ট করে জানিও। রমজান মোবারক সবাইকে। আর আমার মেয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো। Thanks for watching. অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে আমরা অনেক দূর যেতে পারবো। টাটা।